সুপ্রিয় শিক্ষার্থীরা, সারা বাংলাদেশে বন্যায় ৩১ তারিখে অনার্স ভর্তি পরীক্ষা হবে কি, মূলত এই বিষয়ে কথা বলবো। অর্থাৎ আগামীকাল তোমাদের পরীক্ষাটা হবে কিনা মূলত এই বিষয়টা জানতে পারবা। আর তোমাদের অবশ্যই কমেন্ট করবা যে পরীক্ষা পিছানো উচিত কিনা, নাকি স্থগিত করবে, নাকি ৩১ তারিখে হওয়া উচিত, কিংবা পরীক্ষা বাতিল করা হোক। এই সম্বন্ধে কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছো বা জানতে চেয়েছো যে আমাদের যদি পরীক্ষাটা বাতিল করা হয় বা নতুন ভাবে তারা একটা চান্স প্রাপ্তি দিয়ে দিক, আমরা কিন্তু এত ভোগান্তির মধ্যে পড়বো না। দেখো, এইচএসসি যখন আন্দোলন করেছিলা তখন কিন্তু অনেকটাই ভোগান্তিতে ছিলা, অর্থাৎ অনেকেই কারাবরণ করেছে, অনেকেই দেখা গেছে যে ঢাকা শিক্ষা বোর্ডের গেট ভেঙে ফেলেছে, এইরকম শিক্ষার্থীও কিন্তু তোমাদের কাছে আছে। অর্থাৎ তোমরা অনেকটাই প্রতিবাদ করেছো এবং তোমরা সর্বোচ্চ আন্দোলনের সাথে জড়িত ছিলা। আর বর্তমান যে প্রেক্ষাপট, এটা দেখা যাচ্ছে যে বন্যার কারণে সারা বাংলাদেশ তলিয়ে যাচ্ছে। দেখা গেছে যে উত্তরবঙ্গ, অর্থাৎ দেখা যায় কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, এই জেলাগুলো কিন্তু তলিয়ে যাচ্ছে। আর উত্তর দক্ষিণবঙ্গেও কিন্তু এমনটাই হচ্ছে। অর্থাৎ সারা বাংলাদেশে আমরা গাজীপুরে দেখেছি, ঢাকায় দেখেছি প্রতিদিন বৃষ্টি হচ্ছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন অনেকেই বলতেছে যে আমাদের পরীক্ষাটা বাতিল করা হলে আমরা কিন্তু একটা ভালো পারফরমেন্স করতে পারতাম, বা বোর্ড কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয় যদি আমাদের এমনিতেই চান্স প্রাপ্তি দিয়ে দিত, ওটাই আমাদের জন্য মঙ্গল কামনা হইতো। কিন্তু আদৌ কি তারা দিবে? তারা কি বলেছে, সর্বশেষ যে আপডেটটা সেখানে কি বলেছে? এখন আমরা আজকে ডেইলি ক্যাম্পাসে একটা নোটিশ প্রকাশ করেছে তারা। তারা বলে দিয়েছে তাদের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে এখন চূড়ান্ত ভাবে কোনো নোটিশ প্রকাশ করে নাই। তারা বলে দিয়েছে, অর্থাৎ দেখা গেছে যে যারা SS class plus কি এই যে the daily campus, ওখানে তারা নোটিশ প্রকাশ করেছে যতই ঝড় বৃষ্টি হোক না কেন, উপকূলীয় অঞ্চল বা বন্যা প্লাবিত অঞ্চলগুলায় যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমরা পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনায় আছি, আমরা পরীক্ষাগুলো নেব। যেহেতু তোমাদের পরীক্ষাগুলো নেবে, এই মুহূর্তে অবশ্যই তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, বা যেহেতু কালকে তোমাদের পরীক্ষার প্রস্তুতি নাও। আর যদি সর্বশেষ আপডেট আমরা জানতে পারি যে পরীক্ষা হবে কিনা বা স্থগিত হয়েছে বা বাতিল করা হয়েছে, এই ধরনের আপডেট জানতে পারলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। আর তোমরা অনেকেই বলতেছো যে ৩১ তারিখে যদি আবার বৃষ্টি হয়, সেদিক তুলনায় বলা গেছে আবহাওয়া যে অধিদপ্তর আছে তারা কিন্তু বলে দিয়েছে যে ৩১ তারিখে সারাদিন বৃষ্টিপাত হবে, অর্থাৎ রাজশাহী বাদে সারা বাংলাদেশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কিন্তু এইটা অবশ্যই অবশ্যই বলে দিয়েছে। যেহেতু আবহাওয়া অধিদপ্তর এইটা বলে দিয়েছে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু তোমাদের পরীক্ষাটা বাতিল হওয়া বা স্থগিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মুহূর্ত পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা কোনো নোটিশ প্রকাশ হতে দেখি নাই বা তারা কোনো নোটিশ প্রকাশ করে নাই। যেহেতু নতুন আপডেট আসে নাই, অবশ্যই যে আপডেটটা এসেছিল অর্থাৎ the daily ক্যাম্পাসকে জানানো হয়েছে যে অবস্থাতেই হোক না কেন তাদের পরীক্ষাটা আমরা নেওয়ার চেষ্টা করব। যেহেতু তোমাদের পরীক্ষাটা নিবে, অবশ্যই তোমাদের পরীক্ষাটা দেওয়াই ভালো। এখন তার জন্য তারা বলে দিয়েছে যে দূরের কোনো যদি শিক্ষার্থী থাকে সেদিকে খেয়াল রাখতে হবে যে তাড়াতাড়ি যেন এই অঞ্চলগুলোতে তারা চলে আসে বা এসে তারা যেন পরীক্ষা দেয়। অবশ্যই একদিন আগে তোমরা যাবা, যায় সেখানে প্রস্তুতি নিবা, নিয়ে তারপরে তোমরা পরীক্ষা দিবা। এটা কিন্তু যারা বন্যা কবলিত এলাকার মানুষ আছো তারা কিন্তু বেশিরভাগ প্লাবিত হচ্ছে, তারা যোগাযোগ রক্ষা করতে পারতেছে না। বর্তমান যে সময়টা অর্থাৎ বৃষ্টির কারণে যে প্লাবিত একটা অবস্থা, এটা কিন্তু আমরা লক্ষ্য করতেছি। এখন আমরা চাচ্ছি যে তোমাদের পরীক্ষাটা স্থগিত হোক বা নতুন ভাবে করুক, বা শিক্ষা বোর্ড যা বা এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় তারা তোমাদের নতুন ভাবে চান্স প্রাপ্তি দিয়ে দিক, তোমরা যেন নতুন ভাবে চান্স পাও, তোমাদের যেন পরীক্ষা না দেওয়া লাগে, এটা কিন্তু আমরা চাই। কিন্তু আদৌ কি তারা পরীক্ষা নিবে? হয়তো বা নিবে। তোমাদের প্রস্তুতিটা ঠিক রাখো। আর যদি নতুন আপডেট আসে সেটা জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।